ডান দিকে, ডান দিকে কি হলো? না, 1 টাকা কালেকশন করব না, 1 টাকা করব না। আমাকে বলেছেন যে কালেকশন করে আপনাকে দেবো। যেদিন থেকে ডেটলি 490 সুগারের রুগী জিজ্ঞেস করেন যার সঙ্গে কথা চলছে, যদি মিথ্যা কথা বলি তা আপনারা জুতোগুলো আমার মাথাতে ছুড়বেন, আমি ফুল বলে কুড়িয়ে নেবো, আর ফেসবুকে প্রচার হয়ে যাবে যে নূর মোহাম্মদকে জুতিয়েছে। আমি বলেছি 9টার পরে দিয়েন না, পারবো না। তো বলেছে ঠিক আছে 9:30 থেকে 10টা, 10টা পার করবো না। 10টা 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 এই শব্দটা 20 দিন থেকে শুনতে শুনতে এসে যখনই খেতে বসেছি 10:30, তখনই ইন্নালিল্লাহ পড়ে নিলাম। 10:30টাতে জেগে বসে আছি, একজন যেয়ে বলছে মুখ ধুবেন? আমি বললাম গোসল করব। মাথা ঠিক থাকে? ফার্স্টেই যেহেতু আমাকে ওকে উঠানো দরকার, ওর উচিত ছিল বলা যে মৌলানা আপনার টাইম হয়ে গেছে, চলেন মুখ ধুবেন। ফার্স্ট শব্দ হচ্ছে মুখ ধুবেন, আবার এমনি করে জিব্রাইলের মতো ঘড়ি দেখছে টাইমটা হলো কিনা, মানে ফাঁসির টাইমটা ঠিক মিলছে কিনা। দিয়ে বলছে মুখ ধুবেন, আমি বললাম গোসল করব। ও আবার রেগে গিয়ে তিনজন চারজনকে নিয়ে গেছে যে একে তো কাবু করা যেছে না, তোরা শুদ্ধ চো, তারপরে শালা কাবু হবে। হ্যাঁ, আমি কি পাগলা আছি? এখন বলছে কালেকশনটা 1 টাকা দেবেন না, বাড়ি আন। আমারটা আমি নিয়ে নিয়েছি, ওদিক দিয়ে আমি শিয়ানা মাল। হ্যাঁ, এবার আপনারা বাড়ি চলে যান, 1 টাকা দেবেন না, যে টাকা কটা আছে টাকা কটা নিয়ে বাড়ি যান। কারণ যাদের ওয়াদা ঠিক নাই তাদের সঙ্গে কি করে চলাফেরা করবেন? তো আমি একদম 12:30টায় ছাড়বো, আপনারা আর উঠিয়েন না কটা মিনিটের জন্য, আর কটা কথা আপনাদের সামনে বলে নি। তা আমি একটা কথা জিজ্ঞেস করব বলেছিলাম, তো ভুলে গেছি। আচ্ছা, আবার কথাবার্তা গান ভ্যান ভ্যান করিয়েন না, চুপ করেন। একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি। এখানে যতগুলি লোক আছেন, একজন খালি বলেন যে আমি কেয়ামতের মাঠে যাব না। আজকে পুরো বাইনটা কেয়ামতের উপরে চলছে। বলেন যে কেয়ামতের মাঠে যাব না, বলেন একজন। আরে কথা বলেন এতগুলি লোক, এটা সম্ভব? সবাই বলেন সম্ভব। সবাই একবার জোরে তকবীর দেন, না রে তকবীর। বাস, এবার আমাকে উত্তর দেন, এটা সম্ভব? যেতেই হবে। এবার রুহুল মানির একটা তফসির আপনাদেরকে আমি দিচ্ছি। তফসিরটা দেওয়ার আগে একটা উদাহরণ দিব, উদাহরণটা মন দিয়ে শুনবেন। আল্লাহর ওয়াস্তে বলছি, 10টা মিনিটের জন্য মজলিসটাকে নষ্ট করে দিয়ে না, আপনাদের হাতগুলো ধরছি। ওই তফসিরটা করার আগে আমি উদাহরণটা দিচ্ছি। ধরেন আপনার 5টা বোন, 5টা বোনের 5 জায়গায় বিয়ে হয়েছে। মন দিয়ে শোনেন। এখন ছোট ভাইটার বিয়ে হতে বাকি আছে, ছোট ভাইটার। তো ওর বিয়ে আজকে মজলিস, কাল বিয়ে করতে যাবে, মেহমানরা সব আসছে। তো আমি অন্য কারো কথা বলছি না, যে ছেলেটার বিয়ে, ওর পাঁচটা বোনের পাঁচ জায়গায় বিয়ে হয়েছে, তো ওর শ্বশুর, ওর ভাসুর, দেওর যারা আছে সম্পর্কে, তারা বিয়েতে দাওয়াত পেয়েছে তো আসছে। ছোট ছোট বাচ্চা ছেলেরা বিয়ে ঘরে দরাদরি করছে, তো ওরা দেখে নিয়েছে যে মেজোটা, যেটা 2 নম্বর বেটি বোন, ওর শ্বশুর আসছে। তো ও বাইরে গলিতে খেলছিল, দৌড়ে গিয়ে অন্য কাউকে বলবে না, ও কি বলবে, খালা খালা তোমার শ্বশুর আসছে। তার মানে তোমার কুটুম আসছে, তুমি সামলাও। কথাটা বুঝাতে পারলাম? এরপরে আর আধ ঘন্টা পর যেটা ছোট বোন, তার শ্বশুর আসছে, তার বড় মানে স্বামীর বড় ভাই আসছে, আরো সব ছেলে পিলে বাড়ি থেকে আসছে, তখন ওকে বলছি তুই তোরটা সামাল। তার মানে আমি এক কথাই বলি, বিয়ে বাড়িতে ভোজ ভান্ডার হয়, যার তরফের আত্মীয় আসে সে বেশি খেয়াল রাখে। আর একবার বলছি, বিয়ে বাড়িতে ভোজ ভান্ডার হয়, যার তরফের আত্মীয় আসে সে বেশি খেয়াল রাখে। আপনারা আমার সঙ্গে কথাটার উত্তর দেবেন, তবে আমি বুঝবো যে আপনারা বুঝেছেন। বিয়ে বাড়িতে হাজার লোক হাজির হয়, কিন্তু নিজের নিজের তরফের কুটুমের নিজের নিজের খেয়াল সে রাখে। বাস, এবার বলেন ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা। তফসিরের মধ্যে বলছেন রুহুল মানি কিতাবে, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, এইভাবে পৃথিবী দুলতে থাকবে, আসমান জমিন ভাঙবে, সেই দিন মসজিদগুলো কি অবস্থায় থাকবে, মসজিদের অবস্থাটা কেমন হবে, বলছে ওই কিয়ামত হওয়ার আগে এখন যদি ভূমিকম্প হয় মসজিদ ভেঙে যাবে। কিয়ামতের আগে যখন ভূমিকম্প শুরু হবে, যে ভূমিকম্পে কিয়ামত হবে ওই দিন সেদিন আল্লাহ মসজিদ এবং মসজিদের যতটা জায়গা আছে দাগ ধরে সমস্তটা জমিন থেকে তুলে নেবেন। আল্লাহ তার ঘরের হিফাজত করবেন। তুলে নিয়ে গিয়ে বাইতুল্লাহ মানে কাবা শরীফের মসজিদের সঙ্গে মিলিয়ে দেবে। তার মানে হলো কাবা আছে মক্কাতে, হরিপুরের যত মসজিদ, সম্বলপুরের যত মসজিদ, এখানে ইসলামপুরের যত মসজিদ, অত্র এলাকার মসজিদ, বর্ধমানের মসজিদ, মালদার মসজিদ, সারা পৃথিবীর কবুলিয়াত মসজিদ যতগুলি আছে বাইতুল্লাহর সঙ্গে জুড়ে যাবে। যে বাইতুল্লাহকে সহ সমস্ত মসজিদকে নিয়ে গিয়ে জান্নাতুল ফেরদাউসের ময়দানে রেখে দিবে।
হাজি ভাই, তাহলে আপনাদের হরিপুরের মসজিদটা কোথায় গেল? জান্নাতে। কোথায় গেল? জান্নাতে। আর ওই মসজিদের আপনি 5 ওয়াক্তের প্যাসেঞ্জার, দরজা খুলেছেন ঢুকেছেন বের হয়েছেন, খুলেছেন ঢুকেছেন বের হয়েছেন, কিন্তু উ চলে গেছে জান্নাতে। কিয়ামতের মাঠে যখন মানুষ নাফসি নাফসি করে কাঁদবে, সেই জান্নাত থেকে আপনার মসজিদ আপনাকে ডাকবে, তোমার ঘর তুমি কত ঢুকেছো, আজকে ইতস্ততা করছো কেন, ঢুকে যাও। তাহলে মসজিদের সঙ্গে যার সম্পর্ক ভালো থাকবে সে অটোমেটিকভাবে জান্নাতে চলে যাবে। এই জন্যই বলা হচ্ছে মসজিদকে ভালোবাসা। বিশ্বনবী বলছেন, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওই লোকটা আরশের ছায়াতে থাকবে যার হৃদয়ে মসজিদের প্রেম থাকবে, মসজিদের ভালোবাসা থাকবে। একজনও উঠবেন না। আমি আপনাদের ছোট ভাই কিংবা বড় ভাই কিংবা সমবয়স বন্ধু, 6টা মিনিট চেয়ে নিয়েছি, 7 মিনিট করবো তা আপনি আমাকে মোনাফেক বলবেন, আমি 6 মিনিটে ছেড়ে দিব ইনশাআল্লাহ। একজনও উঠবেন না। যতগুলি বসে আছেন মানুষ, কেউ আছেন একজন 5000 টাকা দেনেওয়ালা? আমি একটু মজাক করলাম, কিন্তু মজাক তো আমি মসজিদের সঙ্গে করতে পারি না। আল্লাহর ঘর, এটা আমারও যতটা ব্যথা আপনারও অতটা ব্যথা। আমি একটু আপনাদের সঙ্গে আনন্দ করলাম, আনন্দ নিলাম বহু পুরাতন মানুষ হিসেবে, কিন্তু একজনও 6 মিনিট উঠবেন না। কোনো আল্লাহর গোলাম আছেন একটা 5000 টাকা দেনেওয়ালা? মা বোনেরা আপনারা কেউ আছেন?
কত? 25।
কি হলো,
মুক্তার।
কি হলো ওখানে?
কানের একটা মুক্তার দিবেন 25,000।
দেখেন একজন মহিলা সোনা দিয়েছে, আল্লাহু আকবার। কে দিয়েছে এটা?
আমার স্ত্রী
কি নাম?
রেণুকা,
আহা, আমার একজন বোন একটা সোনা দিয়েছে, কিছু না হলেও বর্তমানে 20-এর 25-এর ওপর দিয়ে চলে যাবে, এটা আরো বেশি যাবে, 30-40 হাজারের ভিতরে চলে যাবে।
এটা বৌমা দিয়ে 5 বস্তা সিমেন্ট লিখে
আর 5 বস্তা সিমেন্ট বৌমা দিয়েছে 500 টাকা, এনার স্ত্রী দিয়েছেন একটা সুন্দর অনেক দামি সোনা। দেখেন আল্লাহর গোলাম আছে, উঠবেন না একজন আল্লাহর হস্তে। 1 মিনিট গেছে, আর 5 মিনিট আছে।
মুক্তার দিবেন 25,000।
মুক্তার।